আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 89 পৃষ্ঠার যে খালেক্স অ্যাসপিরেশন নামক যে প্যাসেজটি রয়েছে, সেই প্যাসেজের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা নিয়ে। প্রথম পর্বে 88 নম্বর পৃষ্ঠার বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা করেছিলাম। আজকে 89 পৃষ্ঠার বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা করব দ্বিতীয় পর্বে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো শুরু করা যাক। Now I work in a restaurant. এখন আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। I begin my work at 6 a.m. আমি সকাল 6টা থেকে কাজ শুরু করি বা আমার কাজ সকাল 6টা থেকে শুরু হয়। Sometimes I wash dishes. মাঝে মধ্যে আমি থালা বাসন পরিষ্কার করি। Sometimes I wipe tables and sweep floors. মাঝে মধ্যে আমি টেবিল এবং মেঝে পরিষ্কার করি। And sometimes I serve water. এবং মাঝে মধ্যে আমি পানি পরিবেশন করি বা জল পরিবেশন করি। What I earn is nothing compared to the work I do. আমি যা উপার্জন করি তা আমার কাজের তুলনায় কিছুই নয়। As there is no fixed salary for me, যেহেতু আমার জন্য কোনো বেতন নির্দিষ্ট করা নেই, I always get a little amount of money. তাই আমি সবসময় অল্প পরিমাণ টাকা পাই। But my MD likes me very much. কিন্তু আমার এমডি আমাকে খুবই পছন্দ করেন। Many children like me come to the restaurant with their parents with a view to eating food. আমার মতো অনেক শিশুরাই তাদের বাবা মার সাথে খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসে। সিইং দেম, তাদের দেখে, I sometimes wish I could have that opportunity. মাঝে মাঝে মনে হয় যদি তাদের মতো সুযোগটা পেতাম। There is a school just opposite the restaurant I work in. আমি যে রেস্টুরেন্টে কাজ করি তার ঠিক বিপরীত দিকেই একটি স্কুল রয়েছে। I see the student come and go. আমি ছাত্রছাত্রীদের যেতে এবং আসতে দেখি। স্টাডিং, প্লেয়িং, পড়ালেখা করতে এবং খেলতে দেখি। And having fun with each other. এবং একে অপরের সাথে মজা করতে দেখি। I feel sad that I don't have that opportunity. আমার দুঃখ হয় যে আমার সেই সুযোগ নেই। Yesterday I was talking to my mom about going to school. গতকাল আমি আমার মায়ের সাথে বিদ্যালয়ে যাওয়া নিয়ে কথা বলেছিলাম। One day we all, me and my brothers and sisters, wanna go to school. একদিন আমরা সবাই, আমার ভাই এবং বোনেরা স্কুলে যেতে চাই। Someday we will go surely. একদিন আমরা অবশ্যই যাব। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, তারা পেজটি ফলো দিয়ে রেখো। আর নতুন নতুন ক্লাস পেতে 2 মিনিটস স্টাডির সাথেই থেকো। ধন্যবাদ সকলকে।